হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে চলে আসছি আমি নতুন একটা রেসিপি নিয়ে। আমার হাতে দেখতেই পেলেন একটি কুয়াশ। এটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে চেনে, তো আমাদের এখানে কুয়াশ নামেই এটি পরিচিত। আজকে আমি আপনাদের ডিম দিয়ে কুয়াশ ভাজি করে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ডিম, কুচি করে কেটে নিয়েছি কুয়াশগুলো, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা একটু গরম হয়ে এলে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে দেব কেটে রাখা মরিচগুলো। আবারও একটু নেড়ে চেড়ে দেব। তারপর দিয়ে দেব ডিম। আমি আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, তো ডিমটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিল, তার জন্য দুঃখিত। এরপর একটু নেড়ে চেড়ে দেব যাতে পেঁয়াজের সাথে ভালো করে ডিমটা মিশে যায়। এরপর দিয়ে দেব কুচি করে রাখা কুয়াশ। কুয়াশগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে দেব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ পরে ঢাকনাটি তুলে আবারও নেড়ে চেড়ে দেব। দেখেন কতটা পানি বের হয়ে আসছে। কুচুরের সাহায্যে চাপ দিয়ে দেখতে হবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে আর ঢাকনাটি দিব না। এভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি 5 মিনিটে দেখছেন, আসলে এটা কি 5 মিনিটেই তৈরি হয়ে গেছে? আসলে এটা 5 মিনিটে তৈরি হয়নি, এর পিছনে অনেক সময় এবং শ্রম ব্যয় হয়েছে। তো তার জন্য কি একটা লাইক পেতে পারি? আমার রান্নাটা প্রায় শেষ। আমি কিছু ধনেপাতা কুচি এর ভিতরে দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে চেড়ে ভাজির সঙ্গে মিশিয়ে নেব। এভাবে 2-3 মিনিট চুলায় রেখে ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখেন কেমন হয়েছে, বুঝতেই পারছেন কতটা মজাদার হবে। তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।